মানুষকে আল্লাহ পাক শামস কমর নাম দিতে পারতেন। এই সমস্ত শব্দগুলা মানুষের জন্য আল্লাহ পাক কি করেন নাই? প্রয়োগ করেন নাই। মানুষের জন্য প্রয়োগ করেছেন। ইনসান, ইনসান অনসন শব্দের থেকে বের হয়ে আসছে। অনসন শব্দের এক নম্বরের অর্থ হলো মহাব্বত আর ভালোবাসা। এই নামের সাথে মিল থাকা লাগবে, তাইলে তাকে মানুষ বলা যাবে। মানুষের উৎপত্তি থেকে, মানুষের মূল অর্থ শব্দ থেকে মানুষের দায়িত্ব আর কর্তব্য কিন্তু বুঝে আসে। ইনসান কাকে বলে? যার মধ্যে আল্লাহর মহব্বত আছে, যার মধ্যে নবীর মহব্বত আছে, যার মধ্যে কোরআনের মহব্বত আছে, যার মধ্যে দ্বীনের মহব্বত আছে, তাকেই কেবলমাত্র কি বলা হয়? তাকেই কেবলমাত্র কি বলা হয়? আপনাদের বুঝতে কষ্ট হইতেছে? আমি তো অনেক সহজ করে বলতেছি, তাফসীরের ভাষার মধ্যে আরো কড়া ভাষা আছে। তাহলে মানুষ কাকে বলে? আদমি মানুষ কাকে বলে? যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে ইনসানিয়ত আছে, যার মধ্যে মোহাব্বত আছে আল্লাহ, আল্লাহ রসুলের। এই যে বর্তমান সময়, এই যে বর্তমান পরিস্থিতি চলতেছে, মানুষ যার যার মতো দিক বেদিক ছুটতেছে। কি বলেন? রাজনৈতিক বিষয় নিয়ে মানুষ কিন্তু এখন পেরিশান, যে পেরিশানির শেষ নাই। মানুষের হাতে যদি কোরআন থাকে, মানুষের হাতে যদি হাদিস থাকে, মানুষের কাছে যদি আল্লাহর রসুলের ফর্মুলা থাকে, এই মানুষ কোনোদিন বিপদগামী হতে পারে না। সে চিন্তা করবে মানুষের জীবন হলো চারটা: ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। জীবন কয়টা? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। জীবন কয়টা? পাঁচটা। জোরে বলেন কয়টা? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি খুব সহজ সরল ভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে মানুষ এর জিন্দিগি হলো চারটা। চারো জিন্দিগির মধ্যে আল্লাহ রসুলের দিক নির্দেশনা দেওয়া আছে না নাই? জোরে করতে হইব, আরো জোরে বলতে হবে। আমি কানে কম শুনি। আল্লাহ শুনুক যে আপনারা বুঝছেন ওয়াজ, বুঝা সাক্ষী দিছেন যে মানুষের জীবন পাঁচটা। ব্যক্তি জীবন কাকে ফলো করবেন? কথা কন না কে? ব্যক্তি জীবন কাকে ফলো করবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোরআন এবং সুন্নাহ। আমি মুসলিম, আমার নাম মানুষ, মোহাব্বত দিয়ে আমাকে তৈরি করা হয়েছে। আমার সামনে কোরআন সুন্নাহর বাইরে কোনো ফর্মুলা নাই, ব্যক্তি জীবনে নাই, সামাজিক জীবনে নাই, পারিবারিক জীবনে নাই, কেবলমাত্র রাষ্ট্রীয় জীবনে আছে। কথা কয় না? বাংলাদেশ 97% মুসলমানের দেশ। এই দেশে রাষ্ট্র ধর্ম ইসলাম করবে, সংবিধানে বিসমিল্লাহ থাকবে, আল্লাহর উপরে ভরসা থাকবে, আস্থা থাকবে। তাই নিয়ে কিছু মানুষের মাথা গরম। ওরা কি মানুষ না জানোয়ার? জোরে সরে বলেন, ওদেরকে মানুষ বলতে চান? যার বসুরতে আদমি ইনসাফ দে, আহমদ আবু জাহাল হাম একসা বুদে। গর বসুরতে আদমি ইনসাফ দে, আহমদ আবু জাহাল হাম একসা বুদে। একজন কুল আলমের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, যেই রক্ত গোশতে তৈয়ার, যেই হাড্ডি গোশতে তৈয়ার, আবু জেহেলও ওই রক্ত গোশত আর হাড্ডিতে তৈয়ার। একজন নিকৃষ্ট হয়ে গেছে, একজনের বাড়ি পায়খানা বানাইছে, পেশাবখানা বানাইছে, আর একজনের বাড়িতে গিয়া মানুষ চুমু দেয়। কিসের কারণে? চামড়ার কারণে, আর বডির কারণে, আর রক্তের কারণে, না তার জিন্দিগির টার্গেট ঠিক হওয়ার কারণে। ওয়াজ বুঝতেছেন না মনে হয়? হ্যাঁ, কিছুদিন আগে তো ধর্মের কথা কওয়াই যায় নাই। তাদের কাছে রাষ্ট্রে কোনো ইসলাম থাকবে না। তারা ধর্মনিরপেক্ষতা মতবাদের স্লোগানধারী ছিল, সমাজতন্ত্রবাদের স্লোগানধারী ছিল। কিন্তু ভালো করে মানতে হবে আপনাদেরকে, ধর্মনিরপেক্ষতা আর সমাজতন্ত্রবাদ আর জাতীয়তাবাদ মুসলমানের স্লোগান হতে পারে না। মুসলমানের স্লোগান হবে ইসলামাবাদ, মুসলমানের স্লোগান হবে কোরআনবাদ। যদি তুমি এটাকে মেনে নিতে না পারো, তুমি খাঁটি মুসলমান হও না। একটা মেসাল যদি দেই তাই ভালো করে বুঝবে। দেই মেসাল, কোরআনে আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ খুব ভালো করে জানে এরা সব বিপদগামী হবে, তো এক সময় গিয়া নামে মাত্র মুসলমান থাকবে, আর কিছু থাকবে না। নামে মাত্র মুসলমান। আশ্চর্য, 97% মুসলমান যেই দেশে বসবাস করে সেই দেশে কোরআনের আইন চলে না। কথা বলেন, কোরআনের আইনের কথা বলা যায় না। আমার আর এক ভাই বিরুদ্ধাচরণ করে, আর এক ভাই লাঠি ধরে, আর এক ভাই উল্টা যায়। তার মানে কি? ও মুসলমান, ও ইনসান।